করছি, গাড়ির অফ আছে, ইঞ্জিন সুইচ অফ আছে, চাবিটাকে অন করে নিলাম, ইঞ্জিন সুইচটাকে অন করে নিলাম, স্টার্টারের মাধ্যমে গাড়িটাকে স্টার্ট করে নিব, ঠিক আছে। দেখুন গাড়িটা স্টার্টে আছে, এক নাম্বার গিয়ারে চলে গেলাম। হ্যাঁ, এবার কি করতে হবে, ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়তে হবে, অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে বাড়াতে হবে। এই একটা বিষয় ভালোভাবে মনে রাখবেন, যখনই আপনি ক্লাচটা কিন্তু ধরা আছে, আমার অ্যাক্সেলেটর ছাড়া আছে, ক্লাচটা আমি ছাড়বো যখন অ্যাক্সেলেটরটাকে টানবো, আবার যখন আমি ক্লাচটা ধরে ফেলবো তখন অ্যাক্সেলেটরটাকে ছেড়ে দিব সম্পূর্ণ। এটা মনে রাখবেন, ক্লাচ ধরলেই অ্যাক্সেলেটর ছেড়ে দিতে হবে, আবার ক্লাচ ছাড়লে অ্যাক্সেলেটর বাড়াইতে হবে। খেয়াল করবেন, আমি ক্লাচ ছাড়ছি, অ্যাক্সেলেটর আস্তে আস্তে টানতেছি, গাড়ি আস্তে আস্তে সামনের দিকে যাওয়া শুরু করেছে, দেখুন যাচ্ছে। এভাবে একটা পর্যায়ে সম্পূর্ণ ক্লাচটাকে আমি ছেড়ে দিব, গাড়ি নির্দিষ্ট একটা গতি আমার পেয়ে যাবে। দেখুন গতি পেয়েছে। এবার এক নম্বর গিয়ারে গাড়ি চলছে, দুই নম্বরে শিফট কি করে করব? দুই নম্বরে শিফট করার জন্য সম্পূর্ণ ক্লাচটা চেপ দিয়ে ধরবো। সম্পূর্ণ ক্লাচ যখন ধরবো তখন আমাকে অ্যাক্সেলেটর ছেড়ে দিতে হবে। ক্লাচ ধরলাম, অ্যাক্সেলেটর ছাড়লাম, দুই নম্বর গিয়ারে আসলাম, সেম প্রসেস, আবার আস্তে আস্তে ক্লাচটাকে ছাড়বো, অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে টানবো, সেম এভাবে চলতেছে। এবার তিন নম্বর গিয়ারে যাব, কি করতে হবে, একইভাবে আপনাকে আবার ক্লাচটা সম্পূর্ণ ধরতে হবে এবং অ্যাক্সেলেটরটাকে সম্পূর্ণ ছেড়ে দিতে হবে। ক্লাচটাকে ধরলাম, অ্যাক্সেলেটর ছাড়লাম, তিন নম্বর গিয়ারে আসলাম, সেম প্রসেসে ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়বো, অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে বাড়াবো। এভাবে আপনার যতগুলো গিয়ার আছে, একশো গিয়ার যদি আপনার গাড়িতে থাকে না, একশোটা গিয়ারই সেম প্রসেসেই আপনি ফেলবেন। কিন্তু এবার গিয়ার কি করে কমাবেন, কমানোর ক্ষেত্রে কিন্তু আপনাকে সবগুলো গিয়ার একসাথে কমাইতে হবে না। ক্লাচটাকে চাপ দিয়ে ধরবেন, অ্যাক্সেলেটরটাকে ছেড়ে দিবেন, সামনের এবং পেছনের ব্রেক একসাথে চাপ দিয়ে ধরে গাড়িটাকে ব্রেক করে নেবেন। আমার গাড়ি এখন চার নাম্বার গিয়ারে আছে, এর জন্য কিন্তু আমাকে ওই ওঠার সময় যেরকম আস্তে আস্তে রানিং অবস্থায় শিফট করলাম, কমানোর সময় রানিং অবস্থায় শিফট করতে হবে না। ক্লাচটা ধরে ফেললাম, মানে দরজাটা বন্ধ হয়ে গেছে গিয়ারের। এবার আমি ব্রেক করে আস্তে আস্তে, এখন কিন্তু চারে আছি, তা এখন আস্তে আস্তে যে তিনে আসলাম, দুইয়ে আসলাম, একে আসলাম, এই যে এবার নিউট্রাল করে ফেললাম। এবার যদি আমি সব ছেড়ে দেই কোনো প্রবলেম নাই, কিন্তু ব্রেক করে যদি আমি গিয়ার না কমে ক্লাচ ছেড়ে দেই গাড়ি জাম্প করবে। সো এটা মনে রাখতে হবে। তো আর অবশ্যই যখন আপনি ব্রেক করবেন তখন দুইটা ব্রেক একসাথে করবেন, শুধু সামনের ব্রেকটা করলেও স্লিপ করবে, শুধু পিছনের ব্রেকটা করলেও কিন্তু স্লিপ করবে। দুইটা ব্রেক সমান হারে চাপ দিয়ে একসাথে ব্রেক করাবেন, তাহলে আপনার গাড়িটা স্মুথলি সেফভাবে দাঁড়িয়ে পড়বে। তো আশা করি ভিডিওতে আমি বেসিক ধারণাটুকু দিতে পেরেছি। এরপরেও যদি কারো কোনো প্রবলেম থাকে, আগেই বলেছি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যেভাবে পারি আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। সো আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি উপকারে আসে অবশ্যই ফেসবুকে একটা শেয়ার দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।